আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়। তাহলে প্রথমে আমরা ফেসবুক অ্যাপে যাচ্ছি। এখন ফেসবুক অ্যাপে এখানে 3 ডট, এখানে আমরা ক্লিক করি, সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখন আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে আপনাদের প্রোফাইলেও চেক করলে দেখতে পাবেন ads in content that you have created. আমরা এটা ওপেন করি। এখানে show ads on my videos এটা অন করা আছে। আপনাদের যাদের ভিডিওতে, যাদের প্রোফাইলে হচ্ছে show ads on my videos এটা অন করা নেই, তারা এটাকে অন করে দিবেন। দেন আমি ব্যাকে যাচ্ছি। আমি এখন দেখাবো আমার একটা ভিডিওতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে ভিডিওটা। আচ্ছা, এখানে ভিউ ব্রেকডাউন দেওয়া আছে। এখানে ভিউ ব্রেকডাউন, তাহলে এখানে হচ্ছে আমাদের ভিডিওতে ইনকাম আসবে না। দেন আমি এটা ব্যাকে গেলাম, দেন এই ভিডিওটার মধ্যে সি ইনসাইটে যাচ্ছি আমি। যাওয়ার পর এখানে সেটিং অপশানটি লেখা আছে, ঠিক আছে। এখন সেটিংস অপশানে ক্লিক করলাম। এখানে লেখা আছে অ্যাডস অন ভিডিও, এটা অফ থাকলে এটাকে অন করে দিবেন। সো এটা থেকে এখন আপনার ভিডিওতে অ্যাডস আসবে এবং আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। সো এই ছিল আজকের মতো। Thank you for watching. আল্লাহ হাফেজ।